আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। কড়া নিরাপত্তায় নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধে 6টা পর্যন্ত। কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী বিজেপি আগামীকাল পশ্চিমবঙ্গ দিবস পালনের জন্য রাজ্যের মানুষ ও বিশ্বের বাঙালিদের কাছে আবেদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর তীব্র বিরোধিতা করে বলেছেন, রাজ্য দিবস কবে পালিত হবে সেই সিদ্ধান্ত নেবার অধিকার একমাত্র রাজ্য সরকারেরই আছে। কলকাতা হাইকোর্ট 1 আগস্ট থেকে এ রাজ্যে আবারও 100 দিনের কাজের প্রকল্প চালু করার জন্য কেন্দ্রকে নির্দেশ দিয়েছে। রাজ্য সরকার এই রায়কে স্বাগত জানিয়ে কেন্দ্রের কাছে সমস্ত বকেয়া অর্থ মিটিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। চাকরিতে সসম্মানে পুনর্বহাল এবং পরীক্ষা না দেওয়ার দাবিতে আজ রাজ্যের শিক্ষামন্ত্রীকে গণচিঠি দেবেন চাকরি হারানো শিক্ষকরা। শিয়ালদা রানাঘাটের মধ্যে এসি ইএমইউ লোকাল চালানোর সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। নিম্নচাপের প্রভাবে আজও রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আসছে বিস্তারিত খবরে। কড়া নিরাপত্তায় নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধে 6টা পর্যন্ত। ভোটদাতার সংখ্যা 2,52,670। প্রত্যেক বুথে মোতায়েন রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন শান্তিপূর্ণভাবে এগিয়ে চলেছে। নিম্নচাপের প্রভাবে এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিকে উপেক্ষা করে বহু মানুষকে দেখা যাচ্ছে ছাতা নিয়ে ভোট কেন্দ্রমুখী হতে। ভোট অবাধ ও শান্তিপূর্ণ রাখতে বিধানসভার এলাকা জুড়ে কঠোর নিরাপত্তা জারি করা হয়েছে। কিউআরটি টিম সকাল থেকেই বুথগুলিতে পরিদর্শন চালাচ্ছেন। 309টি বুথ খোলা হয়েছে। সব বুথে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন রয়েছে। প্রতিটি বুথেই 3টি করে ওয়েব ক্যামেরা রয়েছে। এবারের ভোটের লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন তৃণমূল কংগ্রেসের আলিফা আহমেদ, বিজেপির আশিস ঘোষ ও বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। দেবগ্রাম শিবরাম আনন্দময়ী বিদ্যাপীঠের 175 নম্বর বুথে আমরা রয়েছি। সেখানে স্কুল প্রেমিসেসে বৃষ্টির জল জমে রয়েছে। ভোটারদের যাতায়াত করতে একটু অসুবিধা হচ্ছে। অনুপম মদক, আকাশবাণী সংবাদ, দেবগ্রাম, নদিয়া।
উল্লেখ্য, আগামী 23শে জুন ওই কেন্দ্রে ভোট গণনা। বিজেপি আগামীকাল 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালনের জন্য রাজ্যের মানুষ ও বিশ্বের বাঙালিদের কাছে আবেদন জানিয়েছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বিজেপি পরিষদীয় দলের সদস্যরা শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির পাদদেশে দিনটি পালন করবে এবং আসানসোলেও এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আগামী 20 জুন পশ্চিমবাংলার জনগণকে এবং গোটা পৃথিবীর বাঙালিদের পশ্চিমবঙ্গ দিবস পালনের আবেদন করব। ওই দিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিধানসভা, যা আগের আইনসভা ছিল, 58 জন হিন্দু আইনসভার সদস্য, তার মধ্যে সম্মানীয় প্রয়াত জ্যোতি বসুও ছিলেন, ভোট দিয়েছিলেন যে আমরা ভারতে থাকব। আর 21 জন মুসলিম আইনসভার সদস্য পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দিয়েছিলেন। এটা অনুমোদিত হয়। এটাই হচ্ছে আসল পশ্চিমবঙ্গ দিবস।
এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালনের কেন্দ্রীয় সিদ্ধান্তে আপত্তি জানিয়েছেন। নবান্নে গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, রাজ্য দিবস কবে পালিত হবে সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র রাজ্য সরকারেরই আছে। বাইরে থেকে চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত তারা মানবেন না।
বাংলা দিবস পালন করছে যারা বাংলাকে অবজ্ঞা করে, বাংলাকে বঞ্চনা করে, বাংলাকে লাঞ্ছনা করে, বাংলার প্রাপ্য আটকে রেখে বাংলাকে সম্মান না দিয়ে 4 বছর ধরে এরিয়ারের টাকা কোথায়? বাংলার 100 দিনের কাজের টাকা দেন না, বাংলার বাড়ির টাকা দেন না, গ্রামীণ রাস্তার টাকা দেন না, এরকম অনেক প্রজেক্ট আছে। আমরা 1,72,000 কোটি টাকার উপর আপনাদের কাছে পাই।
জরুরি অবস্থার 50 বছর পূর্তি উপলক্ষে আগামী 25শে জুন সংবিধান হত্যা দিবস পালনের জন্য কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক মুখ্যসচিব মনোজ পান্তকে চিঠি দিয়েছেন। মুখ্যমন্ত্রী এর বিরোধিতা করে গতকাল বলেন, কেন্দ্র নিজেদের রাজনৈতিক কর্মসূচি জোর করে মানুষের ওপর চাপিয়ে দিচ্ছে। কলকাতা হাইকোর্ট 1 আগস্ট থেকে এ রাজ্যে আবারও 100 দিনের কাজের প্রকল্প চালু করার জন্য কেন্দ্রকে নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চ গতকাল এই নির্দেশ দিয়ে বলেন, দুর্নীতি রোধে প্রয়োজনে কেন্দ্র যে কোনো শর্ত বা বিধিনিষেধ আরোপ করতে পারবে। এছাড়া এর আগে দুর্নীতির তদন্তে উদ্ধার হওয়া অর্থ আপাতত কেন্দ্রের কনসলিডেটেড ফান্ডে রাখতে হবে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কেন্দ্রীয় কোনো পোর্টালের মাধ্যমে প্রাপকদের টাকা দেওয়ার ব্যবস্থা করার প্রস্তাব দিলে তাতে শিলমোহর দেয় আদালত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রায়কে স্বাগত জানিয়ে বলেছেন, এই প্রকল্পে এ পর্যন্ত যে অর্থ বকেয়া রয়েছে তা মিটিয়ে দেওয়ার দাবিতে তারা কলকাতা হাইকোর্টের কাছে রায় পুনর্বিবেচনার আর্জি জানাবেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, আদালতের এই রায়েই প্রমাণিত রাজ্য সরকার 100 দিনের কাজে দুর্নীতি করেছে।
এই রায়ে কেন্দ্র সরকারকে বিশেষ অধিকার দেয়া হয়েছে কয়েকটি হচ্ছে অবজারভেশন পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় কেন্দ্র সরাসরি করতে পারবে এবং তার সাথে সাথে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের বিশেষ নিয়ম কানুন তৈরি করতে পারবে, যা অন্য রাজ্যের ক্ষেত্রে লাগু নয়। এই যে পশ্চিমবঙ্গকে সেপারেটলি ট্রিট করার যে ব্যবস্থা, কোর্টের রায় প্রমাণ করছে যে কোর্ট আরো একবার অ্যাকনলেজ করলো পশ্চিমবঙ্গ সরকার 100 দিনের কাজে দুর্নীতি করেছে।
প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায় হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়ে বলেছেন, দরিদ্র মানুষদের স্বার্থে এই রায় যথাযথ এবং ন্যায়সঙ্গত। পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি এক বিবৃতিতে জানিয়েছে, এই রায়ে গ্রামীণ শ্রমিকদের অধিকারের জয় হয়েছে।
রাজ্য সরকারের বিরুদ্ধে একতরফাভাবে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণের অভিযোগে বিজেপি গতকাল সল্টলেকে ধর্ণা অবস্থান করে। করুণাময়ী থেকে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা বিধাননগরে ইন্দিরা ভবনের কাছে আসেন। শাসক দল বিভাজনের রাজনীতি করছে বলে ধর্ণা মঞ্চ থেকে অভিযোগ করেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। মণ্ডল কমিশনের সুপারিশ মেনে ওবিসি সংরক্ষণের দাবিতে এদিন বিজেপির পক্ষ থেকে 5 জনের একটি প্রতিনিধি দল বিধাননগরে ওবিসি ভবনে একটি স্মারকলিপি জমা দেন। এদিকে আদালতের নির্দেশ মেনেই ওবিসি তালিকা তৈরি করা হয়েছিল বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। নবান্নে গতকাল সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ওবিসি কর্পোরেশনের তত্ত্বাবধানে সম্পূর্ণ প্রক্রিয়া হয়েছে। সিপিআইএম এবং বিজেপি ওবিসি সংরক্ষণ চায় না বলে এদিন ফের অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। আন্তর্জাতিক যোগ দিবস নিয়ে বিশেষ আলোচনা শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গ ডিটিএইচ পরিষেবায়। স্বামী বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থানের অধিকর্তা ডক্টর অভিজিৎ ঘোষের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। যোগাভ্যাসে পদকজয়ী কয়েকজনের কথাও শোনা যাবে। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাওয়া যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। চাকরিতে সসম্মানে পুনর্বহাল এবং পরীক্ষা না দেওয়ার দাবিতে আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে গণচিঠি দেবেন চাকরি হারানো শিক্ষকরা। গতকাল তাঁরা বিকাশ ভবনে চিঠি দিতে গেলে পুলিশ তাদের দপ্তরে ঢুকতে দেয়নি। এর প্রতিবাদে বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখায় যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। সংগঠনের তরফে মেহবুব মণ্ডল বলেন, শিক্ষামন্ত্রী দাবি করেছিলেন প্রায় সবাই পরীক্ষা দিতে চান, কিন্তু তিনি যে বিভ্রান্তিকর কথা বলছেন এই চিঠিগুলি তার প্রমাণ। এদিকে 22 লক্ষ ওএমআর শিটের মিরার ইমেজ প্রকাশের দাবি তুলে বিধানসভার জরুরি অধিবেশন আহ্বানের জন্য এসএসসির চাকরিহারা শিক্ষকদের একাংশ রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গতকাল দেখা করেন। চাকরি ফেরানোর দাবিতে আন্দোলনে সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনকে পাশে দাঁড়ানোর আবেদন জানিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। বিকাশ ভবনের কাছে অবস্থান মঞ্চে গতকাল এক সভায় রিভিউ পিটিশনের রায় যতদিন না হচ্ছে ততদিন নিয়োগ পরীক্ষায় আবেদনের সময় পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল। শিয়ালদা রানাঘাটের মধ্যে এসি এমইউ লোকাল চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল। পূর্ব রেলের principal chief commercial manager doctor Uday Shankar Jha জানিয়েছেন, যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে ভাড়া সকলের সাধ্যের মধ্যে রাখা হয়েছে। 10 কিলোমিটার পর্যন্ত 29 টাকা এবং 11 থেকে 15 কিলোমিটার দূরত্বের জন্য 37 টাকা ভাড়া ধার্য হয়েছে। উল্লেখ্য, চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে একটি এসি রেক ইতোমধ্যেই শিয়ালদা ডিভিশনের কাছে এসে পৌঁছেছে। আরেকটি রেক খুব শীঘ্রই আসবে বলে পূর্ব রেল সূত্রে খবর। বাঁকুড়ার পাত্রসায়রের বলরামপুর গ্রামে এক নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। গণধোলাইয়ে মৃত্যু হয়েছে অভিযুক্তেরও। স্থানীয়দের অভিযোগ, 9 বছরের ওই মেয়েটিকে ধর্ষণ এবং শ্বাসরোধ করে খুনের পর মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করে ওই যুবক। বিষয়টি জানাজানি হতেই উত্তেজিত জনতা তাকে মারধর করে। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। নিম্নচাপের প্রভাবে আজও রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজও পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় রয়েছে লাল সতর্কতা।
উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একটানা বৃষ্টিতে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের ওপর সিমলাপালে নদীর সেতু জলমগ্ন হয়ে পড়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। বহু কৃষিজমি জলের তলায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কড়া নিরাপত্তায় নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধে 6টা পর্যন্ত। কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী বিজেপি আগামীকাল পশ্চিমবঙ্গ দিবস পালনের জন্য রাজ্যের মানুষ ও বিশ্বের বাঙালিদের কাছে আবেদন জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। তিন দেশ সফর শেষ করে প্রধানমন্ত্রী এখন নতুন দিল্লি অভিমুখে। পৃথিবীর যে কোনো সংঘাতে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে সওয়াল করেছেন তিনি। মধ্যপ্রাচ্যের সংঘাতের আবহে ভারতের অপারেশন সিন্ধুর মাধ্যমে 110 জন ছাত্রছাত্রী দিল্লি এসে পৌঁছেছে। চারটি রাজ্যের পাঁচটি বিধানসভা আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের কালীগঞ্জ আসনেও ভোট নেওয়া চলছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেছেন, বিকশিত কৃষি সংকল্প অভিযানে আদিবাসী অধ্যুষিত গ্রামগুলিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রথম হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ চেন্নাইয়ে শুরু হয়েছে। আসি বিস্তারিত খবরে। তিন দেশ সফরের শেষ পর্বে ক্রোয়েশিয়ায় প্রথম ঐতিহাসিক রাষ্ট্রীয় সফর শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন নতুন দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। সফরকালে এক উচ্চ পর্যায়ের বৈঠকে ভারত ক্রোয়েশিয়া সম্পর্কের জন্য ভবিষ্যতে কৌশলগত সহযোগিতা ক্ষেত্র গড়ে তুলবে। সফরকালে প্রধানমন্ত্রী বান্সকি ড্যাভেরিতে ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেজ প্লেনকোভিচের সঙ্গে প্রতিনিধি পর্যায়ের আলোচনার পর যৌথ এক প্রেস বিবৃতিতে বিশ্ব শান্তি, গণতান্ত্রিক মূল্যবোধ, ব্যবসা বাণিজ্য, প্রযুক্তি এবং সংস্কৃতি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করেন। শ্রী মোদী যে কোনো সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের পক্ষে জোরালোভাবে সওয়াল করে বলেন, ইউরোপ বা এশিয়া যুদ্ধ করে কোথাও সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায় না। আলোচনা এবং কূটনীতি একমাত্র কার্যকর পথ। প্রত্যেক রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকার প্রসঙ্গে ভারতের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেন তিনি। সন্ত্রাসবাদকে মানবতার অন্যতম শত্রু হিসেবে উল্লেখ করে তিনি 22শে এপ্রিল পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারতের পাশে থাকার জন্য ক্রোয়েশিয়ার নেতৃবৃন্দ এবং জনগণকে ধন্যবাদ জানান। সংকটের সময় এই সমর্থন পারস্পরিক বিশ্বাস এবং সৌহার্দ্যের সম্পর্কের গভীরতার প্রতিফলন। উভয় নেতা দ্বিপাক্ষিক বাণিজ্য আরও শক্তিশালী করতে এবং স্থিতিশীল ও নির্ভরযোগ্য সরবরাহ শৃঙ্খল গড়ে তুলতে সম্মত হয়েছেন। নতুন নতুন সহযোগিতার জন্য চিহ্নিত ক্ষেত্রগুলির মধ্যে রয়েছে ওষুধ, কৃষি, তথ্য প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি, পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং সেমিকন্ডাক্টর। শ্রী মোদী জাহাজ নির্মাণ, সাইবার নিরাপত্তা, প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমবর্ধমান সহযোগিতার প্রসঙ্গ উল্লেখ করেন। প্রতিরক্ষা ক্ষেত্রে যৌথ প্রশিক্ষণ, অভিজ্ঞতা বিনিময় এবং সামরিক সরঞ্জাম শিল্পস্তরের অংশীদারিত্বকে অন্তর্ভুক্ত করার জন্য একটি দীর্ঘমেয়াদী সহযোগিতার পরিকল্পনা করা হবে।
ऐसे बहुत से क्षेत्र हैं जहां हमारी अर्थव्यवस्थाएं एक दूसरे की पूरक हो सकती हैं। हमारे इन क्षेत्रों को चिन्हित किया गया। हमने द्विपक्षीय व्यापार को बढ़ाने और विश्वसनीय सप्लाई चेन तैयार करने के लिए कई क्षेत्रों में सहयोग बढ़ाने का निर्णय लिया है। हम pharma, agriculture, information technology, clean technology, digital technology, renewable energy, ऐसे कई महत्वपूर्ण विषयों में सहयोग को बढ़ावा देंगे।
স্বদেশ অভিমুখে যাত্রা শুরু করার আগে প্রধানমন্ত্রী উষ্ণ আতিথেয়তার জন্য ক্রোয়েশিয়ার সরকার এবং জনসাধারণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই সফরকে একটি যুগান্তকারী মুহূর্ত হিসেবে বর্ণনা করে তিনি বলেন, এর মধ্য দিয়ে শান্তি, উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য অভিন্ন মূল্যবোধ ও পারস্পরিক আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে ভারত ক্রোয়েশিয়া সহযোগিতার একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে।
जागरेब की इस ऐतिहासिक और मनमोहक धरती पर जिस उत्साह, आत्मीयता और स्नेह से मेरा स्वागत हुआ है, उसके लिए मैं प्रधानमंत्री जी और क्रोएशिया सरकार का हार्दिक आभार व्यक्त करता हूं। किसी भी भारतीय प्रधानमंत्री की क्रोएशिया की ये पहली यात्रा है और इसका सौभाग्य मुझे मिला है।
উত্তর ইরান থেকে 110 জন ভারতীয় ছাত্রছাত্রীদের নিয়ে নতুন দিল্লিতে আজ ভোররাতে একটি বিমান এসে পৌঁছেছে। ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় নাগরিকদের দেশে ফেরাতে ভারত অপারেশন সিন্ধু প্রকল্পের প্রথম ধাপে এই ছাত্রছাত্রীদের আর্মেনিয়ার মধ্য দিয়ে সুরক্ষিতভাবে ফিরিয়ে আনল। ইরান ও আর্মেনিয়ায় ভারতীয় আধিকারিকদের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রথমে এই ছাত্রছাত্রীরা সড়কপথে আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভেনে পৌঁছায়, তারপর সেখান থেকে একটি বিশেষ বিমানে তারা ভারতে এসে পৌঁছায়। এই প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার পেছনে ইরান ও আর্মেনিয়ার সরকারের সহযোগিতায় কৃতজ্ঞতা প্রকাশ করেছে ভারতের বিদেশ মন্ত্রক। ভারতীয় নাগরিকদের ইরানের অভ্যন্তরে তুলনামূলকভাবে নিরাপদ এলাকায় সরিয়ে নিয়ে যেতে এবং সম্ভাব্য বিকল্পগুলি ব্যবস্থা করে তাদের দেশে ফিরিয়ে আনতে সাহায্য করছে ইরান। ইরানে যেসব ভারতীয় নাগরিক রয়েছেন তাদের তেহরানের ভারতীয় দূতাবাসের জরুরি হেল্পলাইন এবং নতুন দিল্লিতে বিদেশ মন্ত্রকের 24 ঘন্টা নিয়ন্ত্রণ কক্ষের মাধ্যমে যোগাযোগ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে ইসরায়েল ইরান সংঘাত আরও তীব্র হয়েছে। ইসরায়েলি বাহিনী ইরানের বিভিন্ন জায়গায় 3 দফা বিমান হামলা চালিয়েছে। ইরানের প্রশাসন এবং মানবাধিকার গোষ্ঠীগুলির অনুমান, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে 585 জন নিহত এবং 1300 জনেরও বেশি আহত হয়েছেন। এদের মধ্যে অনেকেই বেসরকারি নাগরিক। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাও জানিয়েছে, ইসরায়েলি অভিযানে 2015 সালে পারমাণবিক চুক্তির অধীনে একসময় তাদের পর্যবেক্ষণ করা দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ইরানের পারমাণবিক শক্তি হ্রাস পাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ইরানের অনুরোধের প্রেক্ষিতে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ আগামীকাল নিউ ইয়র্কে ইরানের বিষয়ে একটি জরুরি অধিবেশন আহ্বান করবে। পাকিস্তান, চীন এবং রাশিয়া ইরানের এ সংক্রান্ত প্রস্তাবকে সমর্থন জানিয়েছে।
ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতির অবসান ঘটাতে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুটিন মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছেন। সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক অর্থনৈতিক সম্মেলনের মধ্যেই একটি গোলটেবিল বৈঠকে পুটিন বলেন, তেহরানের পারমাণবিক প্রকল্প যাতে শান্তিপূর্ণভাবে হয় ও ইসরায়েলের নিরাপত্তা বিষয়কে মাথায় রেখে মস্কো দুই দেশের মধ্যস্থতায় সহায়তা করতে পারে। আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবসকে ঐতিহাসিক করে তুলতে গ্রাম পঞ্চায়েতগুলি বিশেষভাবে প্রস্তুতি নিচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোগ দিবসে অংশগ্রহণ করার জন্য নাগরিকদের উদ্বুদ্ধ করতে গ্রাম প্রধানদের আবেদন জানিয়েছেন। বিশিষ্ট পরিবেশবিদ, বন্যপ্রাণ বিশেষজ্ঞ ও পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত অরণ্য ঋষি বলে খ্যাত মারুতি চিথামপল্লী আজ 93 বছর বয়সে মহারাষ্ট্রের সোলাপুরে প্রয়াত হয়েছেন। তিনি নিজের জীবন অরণ্য, বন্যপ্রাণ ও বন্যপ্রাণ সংরক্ষণ সাহিত্যের প্রতি উৎসর্গ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের 29 তারিখে আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 123তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং অপারেশন সিন্দুরের পর দেশ জুড়ে আজ 4টি রাজ্যের 5টি বিধানসভা আসনে উপনির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। গুজরাটের 2টি, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গে একটি করে আসনে ভোট নেওয়া চলছে। আগামী বছর পশ্চিমবঙ্গ এবং কেরালায় বিধানসভা নির্বাচনের আগে এই দুই রাজ্যের রাজনৈতিক দলগুলি তাদের জনপ্রিয়তার পরীক্ষা করার একটি সুযোগ পেল বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। পশ্চিমবঙ্গের কালীগঞ্জ আসনে ভোট নেওয়া আপাতত নির্বিঘ্নেই চলছে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে দেশব্যাপী কৃষি গবেষণা ও তার প্রসার এবং উন্নয়নের এক অভূতপূর্ব সমন্বয় ঘটেছে। বিকশিত কৃষি সংকল্প অভিযানের আওতায় 60,000-এর বেশি কর্মসূচির আয়োজন করা হয়েছে। অভিযানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে আদিবাসী অধ্যুষিত গ্রামগুলিকে। মহিলাদের টি-20 বিশ্বকাপের সূচি গতকাল প্রকাশ করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। টি-20 বিশ্বকাপে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে। খেলাটি হবে এজবাস্টনে 14ই জুন। আগামী বছর 12ই জুন থেকে 5ই জুলাই পর্যন্ত মহিলাদের টি-20 বিশ্বকাপ হবে ইংল্যান্ডে। Edgbaston, Rose Bowl, Headingley, Old Trafford, Oval, Bristol, লর্ডসের মাঠে এই ম্যাচগুলি অনুষ্ঠিত হবে। 12ই জুন উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ড শ্রীলঙ্কার মুখোমুখি হবে। মহিলাদের টি-20 বিশ্বকাপের প্রতি গ্রুপে 6টি করে দল খেলবে। গ্রুপ এতে ভারত, পাকিস্তান ছাড়াও রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং যোগ্যতা অর্জনকারী দুটি দল।
প্রথম হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025 গতকাল চেন্নাইয়ে শুরু হয়েছে। মহিলাদের বিভাগে হকি কর্ণাটক হকি কেরালাকে 7-0 গোলে এবং হকি মহারাষ্ট্র হকি হিমাচলকে 5-0 গোলে হারিয়ে দিয়েছে। পুরুষদের বিভাগে হকি পাঞ্জাব হকি পুডুচেরিকে 3-2 গোলে এবং হকি তামিলনাড়ু কেরালা হকিকে 8-0 গোলে পরাজিত করে। ওড়িশা, হরিয়ানা, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, পাঞ্জাব, তামিলনাড়ু ও কেরালা এই 8টি দল মহিলাদের বিভাগে অংশগ্রহণ করেছে। পুরুষদের বিভাগে 11টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতার ফাইনাল হবে 27শে জুন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। তিন দেশ সফর শেষে প্রধানমন্ত্রী এখন নতুন দিল্লি অভিমুখে। পৃথিবীর যে কোনো সংঘাতে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে সওয়াল করেছেন তিনি। মধ্যপ্রাচ্যের সংঘাতের আবহে ভারতের অপারেশন সিন্ধুর মাধ্যমে 110 জন ছাত্রছাত্রী দিল্লি এসে পৌঁছেছে। খবর শেষ হলো।